একসময় জাতীয় পার্টির রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, পরে যোগ দেন বিএনপিতে। ক্ষমতার খোলস বদলে পরে হয়ে যান আওয়ামী লীগের নেতা। এ চরিত্র খুলনার দিঘলিয়া উপজেলার সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ হায়দার আলী মোড়লের। অভিযোগ রয়েছে, তিনি স্ট্যাম্পে চুক্তি করে খাস জমির পজিশন বিক্রি করে মোটা অঙ্কের অর্থ আদায়, আশ্রয়ণ প্রকল্পের জমি অধিগ্রহণের টাকা আত্মসাৎ, টিআর কাবিটা প্রকল্পের কাজে ৯-৬ করে বিপুল পরিমাণ টাকা আত্মসাৎ করেছেন। শুধু তাই না, শেখ পরিবারকে ১০% কমিশন দিয়ে বহু ঠিকাদারি কাজ বাগিয়ে নেয়ার অভিযোগ রয়েছে খুলনা ৪ আসনের সাবেক সংসদ সদস্য সালাম মুর্শেদীর আস্থাভাজন এই ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে। ক্ষমতার পট পরিবর্তনের পর তার দোসররা দেশ ছেড়ে পালালেও সবকিছু ম্যানেজ করে এখনও বহাল তবিয়তে রয়েছেন তিনি। অভিযোগ রয়েছে, গভীর নলকূপের বিনিময়ে গ্রাহকদের কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায়, এলজিএসপি প্রকল্প, হাটবাজার উন্নয়ন তহবিল, উপজেলা পরিষদের বরাদ্দ, কর্মসৃজন প্রকল্প সহ সরকারের উন্নয়নমূলক বিভিন্ন প্রকল্পে দুর্নীতি করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন হায়দার আলী।